আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম। আজ যেই বিষয়ের উপর কথা বলতে যাচ্ছি সেটা হলো বাড়ির কাজের সম্বন্ধে আবারও মানে একই প্রশ্ন। যাই হোক, তো কাজটা কী এমন করি বা কী এমন কাজ করতে হয়, মানে চব্বিশ ঘন্টা যেহেতু অ্যাক্টিভ বলেছে সেহেতু প্রশ্ন এসছে যে চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ বলতে কী, মানে তাদের পারফরমেন্স শোনা ঠিকই মানছি, কিন্তু কেমন টাইপের সেই সম্বন্ধে আজকে আলোচনা করব ডিটেলসে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো দেখো, প্রথম কথা হলো লুড়কা বুঝো, লুড়কা বাড়ির লুড়কা যাকে বলে হাউস বয়। আর আরও যদি শুদ্ধ ভাষায় বলা যায়, বাংলা ভাষায় মানে একবারে পিওর শুদ্ধ, সেটা হলো বাড়ির চাকর। এটা বুঝতে পারবে যারা ইন্ডিয়া থেকে, তারা ওই প্রসেনজিতের অনেক বই আছে দেখবে, ওই চাকর, বড় বাড়ির চাকর, ছোট বাড়ির চাকর, ওই বইগুলো দেখবে, তাহলে বুঝতে পারবে চাকর কি, এবারে বোঝা যাবে।
ঠিক বলেছ।
আর যারা বাংলাদেশ থেকে দেখছো তাদেরকে বলবো সাকিব খানের অনেক বই আছে দেখবে, সাকিব খানের বইও সেই ছোটো বাড়ির চাকর, তারপরে তোমার কর্তাবাবুর চাকর, এরকম অনেক রকম বই আছে, সেই বইগুলো দেখবে তাহলে বুঝতে পারবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আরও ডিটেলস বলবো, এবারে বলি লুড়কা বাড়ির চাকর এই সমস্ত ডিটেলসের কাজগুলো বলি। তো কাজ যা করি, মানে কাজের কোনো টাইম টেবিল নেই, যখন ডাকে তখন যেতে হয়। মানে ডাকে ওরা কি চব্বিশ ঘন্টা মানে সব সময় ডাকে? সব সময় নয়। ওদের কি নিজস্ব কাজ নাই, ঘুম নাই, খাওয়ার নাই? নিজের খাওয়া দাওয়া করে ঘুমায়, যখন ফাঁকা টাইম থাকে তখন আসে, তখন ওরা যেটা বলে সেটা শুনতে হয়। কি বলে ওরা যদি বলে, মানে যদি কমলা লেবুকে বলে এটা বাতাবি লেবু, তাহলে আমাকে মেনে নিতে হবে, হ্যাঁ এটা বাতাবি লেবু। আপনাদেরকেও মানতে হবে যে হ্যাঁ এটা বাতাবি লেবুই বটে।
বলেন কি?
আবার ওরা যদি বলে যে হাতি আকাশে ওড়ে, তাহলে আবার আপনি সাথে সাথে বলে দেন না যে হ্যাঁ হাতি আকাশে ওড়ে, তাহলে কিন্তু মার থামে না, মার লেগে যাবে।
यही नहीं, अभी और सुनिए।
হ্যাঁ হাতি কোনো সময় আকাশে ওড়ে না, ওইটা হয়তো মজা করে বলেছে বা ভুলে বেরিয়ে যেতেই পারে, কিন্তু ওর সাথে সাথে বলে দেন না যে হ্যাঁ হাতি আকাশে ওড়ে। আর যদি বলে কমলা লেবুটা যদি বলে যে হ্যাঁ এটা বাতাবি লেবু, তাহলে হ্যাঁ ওইটা মেনে নেবেন, ঠিক আছে, ওইটা মানতে হবে। মানে আমি যেটা বোঝাতে চাইছি যে ওরা যেটা বলবে সেটা আপনাকে মেনে নিতে হবে, এই হচ্ছে কথা। ওরা যদি কমলা লেবুকে বাতাবি লেবু বলে তা মেনে নেবেন, ওরা যদি বলে এই জামাটার রঙ কালো, মেনে নেবেন, কিন্তু আসলে এই জামাটার রঙ হচ্ছে ঘিয়া কালার যেটা বলে, কিন্তু যদি বলে কালো তা মেনে নেবেন, ঠিক আছে, হ্যাঁ কালো হয়তো রঙ চটে গেছে, ওটা নিজে নিজে ভেবে নেবেন। আবার কথায় কথায় মানে আমি যেটা বলতে চাইছি সেটা হলো ওদের সাথে তাল মিলাতে হবে, তালে তাল মিলাতে হবে। এবার বলবেন তালে তাল মিলানো মানে মানে অন্য কিছু ভাবেন না, তালে তাল মিলানো মানে ওই তাল নয়, তালে তাল মানে হচ্ছে কথায় কথা মেলাতে হবে। ওরা যদি বলে তাল থেকে বেল হয়, তাহলে সেটা মেনে নিতে হবে, হ্যাঁ তাল থেকে বেলই হয়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আবার আবার বলতে বলতে ধরেন যদি বলে যে হ্যাঁ হাতি আকাশে উড়ে, আপনি আবার বলে দিয়েন না যে হ্যাঁ হাতি আকাশে উড়ে, বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু বলেন না আবার, তাহলে কিন্তু মার থামবে না ভাই, মার লেগে যাবে। মানে পুরো বিষয়টা হলো অ্যাডজাস্ট করতে হবে, ওরা যেটা বলবে সেটা মেনে নিতে হবে, ওরা যেটা বলবে সেটা শুনতে হবে। মানে যখন আপনি বাড়িতে কাজ করবেন, আর এই যে ডিটেলস একটু বলি ভালোভাবে, যখন আপনি কোনো বাড়িতে কাজ করবেন তখন আপনার একটা মানে হ্যাবিট হয়ে যাবে, হয়তো এক মাস দু মাস চার মাস হয়তো হতে কোন টাইমে ওরা কোথায় যায়, মানে কোথায় সেটা তো বললে যাবে না আপনাকে, কোন টাইমে বেরোয় আর কি আপনি বুঝতে তো পারবেন যে হ্যাঁ এই টাইমে আমার কপিল অমুক জায়গায় যায়, এই টাইমে আমার কপিল ইয়ানি অমুক জায়গায় যায়, মানে যেতে পারে গাড়ি নিয়ে চলে যায় আসে, চলে যায় আসে, চলে যায় আসে, আপনি বুঝতে পারবেন সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার, মানে বাড়ির কাজগুলোতে তাদের সাথে আপনাকে তালে তাল মেলাতে হবে, অর্থাৎ কথাতে কথা মেলাতে হবে। এই হচ্ছে আমার বুড়া, বুড়া বললো যে তাল থেকে বেল হয়, আমি হচ্ছে এইটা, আমি বললাম হ্যাঁ তাল থেকে তো বেলই হয়, আমাকে মেনে নিতে হলো, এই অ্যাডজাস্ট করলাম, ঠিক আছে। আবার কখনো বললো যে ওই যেমন বললাম কমলা লেবু, এটা কমলা লেবুতে এটা বাতাবি লেবু বললো, আমার কপিল এটা এটা বললো কমলা লেবু, আমি বললাম হ্যাঁ এটা তো কমলা লেবুই বটে। দিয়ে কপিল বললো হ্যাঁ বাতাবি লেবু, আমিও বলে দিলাম হ্যাঁ বাতাবি লেবু। মানে আমাকে তালে তাল মেলাতে হবে, কথাতে কথা মেলাতে হবে, মানে মিলন, বুঝাতে পারলাম। এই হচ্ছে ওদের, ওরা যেটা বলবে, ওরা যেটা বলবে সেটাই ঠিক, যদি ভুলও বলে সেটাই ঠিক, আর যদি বলে হ্যাঁ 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 সব মেনে নিতে হবে, বড় মেনে নিতে হবে, বুঝাতে পারছি?
তাহলে তুই।
যা বলবে সব মেনে নিতে হবে, ওরা যেটা বলবে সেটাই ঠিক, আপনি যদি সে কথাটা যদি ভুলও হয় সেটাই ঠিক, ওরা বলেছে মানে ঠিক, টাকা আছে ওদের কাছে, টাকা আছে। দেখবেন মাসে প্রত্যেক মাসে আমাকে তিরিশ হাজার টাকা বেতন দেবে, মানে দিন হাজার টাকা। দেখুন দিন হাজার টাকা যখন বেতন দিচ্ছে আমাকে প্রত্যেক দিন হাজার টাকা, তাহলে তো ওরা যদি বলে তাল থেকে বেল হয় তাহলে তো আমাকে মেনে নিতে হবে, কিছু করার নাই, কারণ দিন হাজার টাকা দিচ্ছে ভাই।
ঠিক বলেছ।
এই হচ্ছে বিষয়। আর কিছু মানে আর আরও কি ডিটেলসে বোঝাতে হবে আমি যেটা বলতে চাইছি, মানে হয়তো বুঝতে পেরেছে যারা তালে তাল বেলে বেল, ওরা যেটা বলবে সেটাই ঠিক, সব কিছু আমরা আমরা আমাদেরই ভুল, এইটুকুই বলার ছিল। হয়তো ভিডিওটা ভালো লাগলো, যদি ভালো লাগে এমনি একটা মোটা পাড়া লাইক করে দিবে, এই মোটা পাড়া লাইক করবা, ঠিক আছে? আর এই বড় একটা কমেন্ট করে দিবে, এতটা বড়। আর ভিডিওটা কোথা থেকে দেখলা সেটাও জানিয়ে দিও। আর ওই লাল পাড়া একটা ইয়ে আছে ঘন্টা আইকন, ওইটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। আর আরেকটা কী বলে, হ্যাঁ এই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে সবাই বুঝতে পারে যে হ্যাঁ। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।